এই যে ঘরটি বিক্রি হবে, দ্বিতীয় তলা বিশিষ্ট ঘর, বিক্রমপুরের ঐতিহ্য। কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই এই বিক্রমপুর লৌহজংয়ে চলে আসবেন। হ্যাঁ মেম্বার সাহেব, এখন এই যে ঘরটা আপনি পছন্দ হয়েছে?
আসলে এটা পছন্দ হওয়ার মতোই একটা ঘর, এটা একটা পছন্দ হওয়ার মতোই ঘর, খুব সুন্দর একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ,
ঘরটা লিখছে বিক্রি করা হবে, দেখি যোগাযোগ করে কত টাকা চায় উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দিতেছে।
আসলে বিক্রমপুরের ঐতিহ্য একটাই, সেটা হলো সুন্দর সুন্দর ঘর পাওয়া যায়, যেটা সারা বাংলাদেশ আর কোথাও পাওয়া যায় না, একমাত্র বিক্রমপুরেই পাওয়া যায় এটা।
হুম,
এই ঘরগুলো আসলে আকর্ষণীয়, খুব সুন্দর।
খুবই সুন্দর আসলে। এই দেখেন, এই যে এটা হলো আপনার এক সাইড, এটা পিছনে দেখাই। এই ঘরগুলি বিক্রি হবে, যারা নিতে ইচ্ছুক তাহলে অতি শীঘ্রই আপনারা যোগাযোগ করবেন এই লৌহজংয়ে এসে।